এই বড় ভাই যাচ্ছে, বড় ভাই যাচ্ছে। এই বড় ভাই, আপনি টুর্নামেন্ট খেলা দেখলাম আপনার।
হ্যাঁ, বড় বড় খেলোয়াড়, এই বড় টুর্নামেন্টে আমি খেলে কাপ জয়লাভ করেছি। তো এখন বর্তমানে আমার অন্যান্য জায়গা থেকে ডাক এসেছে, আমি তারপরে যাই নাই। তোমরা কি খেলতেছ?
আমরা গুটি খেলতেছি, আপনি তাহলে আসো একটু খেলি।
তোমাদের মধ্যে বড় খেলোয়াড় কে আছে?
আমি আমি বড় খেলোয়াড় একটু।
বড় খেলোয়াড়দের সাথে মজা পাওয়া যায়। আসো না খেলি একটু, অল্প একটু খেলি,
আচ্ছা আচ্ছা, আচ্ছা নেন আপনি চাল চাল দেন।
নিয়ে নেন।
আচ্ছা নেন তো।
আমি সব প্রকারের খেলা খেলি, বড় বড় খেলোয়াড় আমাকে ডাকে। হ্যাঁ, খুব সুন্দর বারে খেলবো।
আচ্ছা আচ্ছা চাল দেন ভাই। বড় ভাই কানা হয়ে গেল তো।
হ্যাঁ, এটা হাতের মাপ নিলাম আর কি, গাঙ্গের মাপ নিলাম, তবে কোনো ব্যাপার না। আবার তুলে দেন, আরেকবার টেস্ট করি, এটা মাপ নিলাম।
ও আচ্ছা আচ্ছা, আরে আরেকবার দিন।
হ্যাঁ,
আচ্ছা ভাই নেন।
এবার পার করেছি না, খুব সুন্দর দান পড়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, বাদ দাও
আচ্ছা, আপনার বাদ হচ্ছে এইটা নেন। এ বড় ভাই পড়ে গেছে, বড় ভাই লেগেছে লেগেছে।
না, আমাকে সেরকম লাগে না, তো একটু ধুলা ভরছে।